পুজো তো এসেই গেল, আর পুজো মানেই নানা রকমের খাবার। এই সময় হেলদি খাবার তো খাবোই, তার সাথে সাথে এই রকম মুখরোচক লাড্ডু, মিষ্টি বা নানা রকমের টক ঝাল মিষ্টি খাবারও চলবে। তো আজকে বানাচ্ছি এই রকম মতিচুর লাড্ডু। মতিগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কোনো রকম সাঁচ ছাড়াই কিন্তু খুব সহজ পদ্ধতিতে মতিগুলো বানাবো। আর যেটা বানানো ভীষণ সহজ, বাড়িতে যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে। আর একদিন হলেও মাকে তো নিজের হাতে ভোগ চড়াতে হবে, তো সেই সময়ও আমরা এটা বানিয়ে মাকে দিতে পারি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমার যেটা লাগবে বেসন। তো এখানে আমি প্যাকেটের বেসনই ইউজ করছি, চাইলে পরে নর্মাল যে কোনো বেসনই ইউজ করা যেতে পারে, তবে সেক্ষেত্রে একটু বেসনটাকে আমরা চেলে নিতে পারি বা ছাঁকনিতে ছেঁকে নিতে পারি। তো এক বাটি বেসন নিয়ে নিলাম, তার সাথে এক চামচ নিয়ে নেব ময়দা। ময়দাটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিতে হবে, আর দিয়ে কিন্তু পরিমাণটা একদমই কম নিতে হবে, খুব বেশি ময়দা কিন্তু আমরা এখানে ইউজ করব না। ভালো মতো করে আগে একসাথে দুটোকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে জল দিতে হবে, জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। অল্প অল্প করে জল দেব আর একসাথে এটাকে বেসনের সাথে মেশাতে থাকবো। আর এর কনসিস্টেন্সিটা বারবার করে চেক করে নেব, এই রকম একটু লিকুইড কনসিস্টেন্সিতেই কিন্তু এটা হবে, খুব বেশি ঘন আমরা এটাকে বানাবো না। এবারে এটাকে আমি কি করব, একটা ছাঁকনি দিয়ে বা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব, কারণ এর মধ্যে অনেক সময় লাম্পসও থাকতে পারে বা আঁশও থাকতে পারে, যাতে করে এটা একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়, সেইভাবে আমাদের এটাকে তৈরি করে নিতে হবে। তো এই রকম দেখো একদম স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এটাকে আপাতত দশ মিনিট এভাবেই রেখে দেব। ততক্ষণে আমরা শিরাটা বানিয়ে নিই। তো শিরার জন্য এক কাপ আমি চিনি নিয়ে নিলাম, তার সাথে ঠিক ওই এক কাপেরই নিয়ে নিতে হবে জল, মানে সমপরিমাণ জলটা নিয়ে নিতে হবে। আর এটার মধ্যে সুন্দর একটা গন্ধের জন্য নিয়ে নেব এলাচ, তিন চারটে এলাচ এরকমভাবে মানে ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে যখন দেখব এরকমভাবে শিরাটা ফুটতে শুরু করেছে, সেই সময় আমি সামান্য পরিমাণ একটু ফুড কালার নিয়ে নিচ্ছি। যদিও ফুড কালারটা একেবারেই অপশনাল, তবে ফুড কালার আমরা যখন ইউজ করব তখন কিন্তু একটু দামি ফুড কালার যেটা সেটাই ইউজ করার চেষ্টা করব। তো এরপর আমরা একটু চেক করে নেব যে শিরাটা হলো কিনা। তো এই দেখো জাস্ট একটা চিপচিপের থেকে আর একটু আঠালো টাইপের হবে, সেই পর্যন্ত আমাদের এই শিরাটা তৈরি করে নিতে হবে। তো হলে এবার এটাকে আমরা সরিয়ে রেখে দেব। এবার যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম বেসনের, সেই ব্যাটারটা নিয়ে এলাম। এবার তার মধ্যে সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে এবার ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। আর বেকিং সোডাটা আমরা সবার শেষেই কিন্তু দেব।
বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথেই আমরা দেখতে পারবো এটা কিন্তু ব্যাটারটা অনেকটা ফুলে গেছে, মানে ফাঁপি ব্যাপারটা চলে এসেছে। এরপর আমি একটা গ্লাস নিয়ে নিলাম, তার মধ্যে এরকম কোনো পাইপিং ব্যাগ যদি থাকে না তাহলেও হবে, বা অনেক সময় দুধের প্যাকেট যে থাকে দুধের প্যাকেটের কোনটা বার করে সেই কোনটাও কিন্তু আমরা নিয়ে নিতে পারি। এরপর পাইপিং ব্যাগের মধ্যে আমি নিয়ে নেব ব্যাটারটা, নিয়ে ভালো মতো করে মুখটা কিন্তু এঁটে নিতে হবে, কারণ একটু এটা লিকুইড ফর্মে আছে তো। তো মোটামুটি এক বাটি বেসন দিয়ে কিন্তু এতগুলো হয়ে গেল। এবার এখানে মুখটা খুব সাবধানে কাটতে হবে, খুব বেশি কিন্তু বড় আমরা মুখটা কাটবো না, একদম সামান্য ছোট্ট একটা ছিদ্রর মতো তৈরি করে নেব। এরপর ওভেনটাকে অন করে দিয়ে তেলটাকে বসিয়ে দেব। তেলটাকে গরম করে নিতে হবে, খুব বেশি গরম করব না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে, মানে সেটাকে কিন্তু কন্ট্রোল করা যাবে না। এরপর হালকা গরম হলে পরে আমরা এভাবে যে ব্যাটারটাকে এরকম আস্তে আস্তে করে পিচকারি যেরকম আমরা ছড়াই না, ঠিক ওরকমভাবেই এটাকে ছড়াতে থাকবো। আর এটা খুব স্পিডে কিন্তু করতে হবে, মানে যদি আমরা এটা আস্তে করি তাহলে বলগুলো বড় বড় হয়ে যাবে, আর যদি আমি এটা স্পিডে করি তাহলে ছোট্ট ছোট্ট মতির মতো এটা তৈরি হয়ে যাবে। তো সেটা কিন্তু বুঝে করে নিতে হবে। তো এবার দেখো এটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে আমরা ফ্রাই করব না, জাস্ট দু তিন সেকেন্ড হলে পরেই এটা দেখব যে কালার চলে এসেছে। দিয়ে আবারও তাই ওটা তুলে নিয়ে সেকেন্ড ব্যাচটাও এই এই একইভাবে দেখো এরকম স্পিডে আমরা এটাকে তৈরি করে নেব। দিয়ে আর আরেকটা জিনিসও আমরা একদম একটু ওপর থেকে না এই মতিগুলো ফেলার চেষ্টা করব। এবার দেখো এই দেখো তিনবারের মধ্যে আমার এতগুলো মতি কিন্তু তৈরি হয়ে গেছে। কোনো সাঁচের দরকার হবে না, জাস্ট এরকমভাবে তৈরি করবে, একদম সুন্দর ছোট্ট ছোট্ট মতি কিন্তু তৈরি হয়ে যাবে। এবারে আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন হালকা গরম আছে, সেই হালকা গরম অবস্থাতেই এখানে যে আমরা মতিগুলো তৈরি করলাম সেটাও হালকা গরম আছে, তো দুটোকে একসাথে এই সময়তে মিশিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো মেশানো হয়ে গেলে পরে এর মধ্যে এবার দিয়ে দেব চারমগজ বা মিলন সিড যেটা হয় সেটা এর মধ্যে দিয়ে দেব। যেমন আমরা কিনি না যে মিষ্টির দোকানে, তখন থাকে এর মধ্যে ছোট্ট ছোট্ট চারমগজ, ঠিক ওটাই এরকম দিয়ে দিতে পারি। এর সাথে আমরা কাজু বা কিশমিশও কিন্তু অ্যাড করতে পারি। এবার সামান্য পরিমাণ ঘি দিয়ে দেবো, তাহলে ঘির গন্ধটাও আসবে, মতিচুরের যেমন একটা ঘির গন্ধ থাকে ঠিক ওরকমই। দিয়ে এবার ভালো মতো একসাথে মিক্সড করে নেব। মিক্সড করে এটাকে না কিছুক্ষণের জন্য আমাদের রেখে দিতে হবে, মানে কমপক্ষে এটা এক ঘন্টা কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে, তবেই যে মতিগুলোর মধ্যে শিরা বা মিষ্টিটা ঢুকে যাবে। তো এবার এক ঘন্টা পর আমি এটাকে চেক করে নেব।
এবার একটু দেখে নেব, এর কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে আর মতিগুলো এখন বেশ নরম হয়ে গেছে। এবার কিচ্ছু করতে হবে না, হালকা হাতে একটু এরকমভাবে চাপলে পরেই কিন্তু এরকম লাড্ডুর শেপটা চলে আসছে। তবে একদম যদি পারফেক্ট লাড্ডুর শেপ হাতে করে না আসে, সেক্ষেত্রে আমরা করতে পারি এরকম একটা বাটি নিয়ে নিতে পারি। বাটির মধ্যে এরকম করে নিয়ে জাস্ট এরকম করে দু তিনবার করে এরকমভাবে ঘোরাতে থাকবো, তাহলেই দেখব সুন্দর একটা লাড্ডুর শেপ যেরকম দোকানে হয় সেরকম কিন্তু চলে আসবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর মতিগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তো এভাবেই খুব ঝটপট করে আমরা লাড্ডুগুলো তৈরি করে নিতে পারি বা হাতের তালুতেও এভাবে তৈরি করা যেতে পারে। মিষ্টির দোকান থেকে তো খুব সহজেই লাড্ডু কিনে আমরা নিয়ে আসতেই পারি, কিন্তু বাড়িতে বানানোর মজাটাই আলাদা, যেটা আমি বারবারই বলি। আর নিজে বানিয়ে যদি সেটা মাকে ভোগ দেওয়া হয়, তার থেকে আর কিন্তু আনন্দের কিছু হতে পারে না। তো টপার টপ আমার লাড্ডুগুলো কিন্তু তৈরি হয়ে গেল। তো এক বাটি লাড্ডু দিয়েই মোটামুটি আটটার মতো লাড্ডু আমার এখানে তৈরি হয়ে গেছে। তো দেখলে তো কত ইজি আর কত সুন্দর লাড্ডু কিন্তু আমরা ঘরেই এই রকম পদ্ধতিতে তৈরি করে ফেলতে পারি। কোনো রকম সাজ দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আর বাচ্চারা তো লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে। তো এভাবে লাড্ডু বানিয়ে আমরা ঘরে রেখে দিতে পারি। ফ্রিজে রেখে এটা দু থেকে তিন দিন আরামসে খাওয়া যেতে পারে। বাইরে কোথাও বেড়াতে যাচ্ছি তখনও কিন্তু এটা ক্যারি করতে পারি। সুন্দর একটা বাক্সর মধ্যে ভরে এটা কাউকে গিফটও আমরা করতে পারি। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমি বলবো এত সুন্দর এত ইজি একটা রেসিপি এই পুজোতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলো না। তো আজকে এ পর্যন্তই, চলো ভালো থেকো, টাটা।